আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব 49তম BCS এর প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 5 নম্বর অঙ্ক দিয়ে। 5 নম্বর অঙ্কে বলা ছিল যদি গতবার শুক্রবার হতো তাহলে আজ থেকে 81তম দিন কী বার হবে। তো গতকাল যদি আমাদের শুক্রবার হয় তাহলে আজ হবে হচ্ছে আমাদের শনিবার, আর আজ যদি শনিবার হয় তাহলে বলা হচ্ছে 81তম দিন কত হবে। 81তম দিন কত কী বার হবে সেটা বের করতে গেলে আমরা 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা ভাগ করলে 7 11 77, অর্থাৎ 11 সপ্তাহ যোগ আসবে হচ্ছে 4 দিন, এটা হচ্ছে 81তম দিন। তাহলে 11 সপ্তাহের জন্য কোনো দিন চেঞ্জ হবে না, প্লাস হচ্ছে 4 দিন। শনিবারের সাথে 4 দিন যদি যোগ করি তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, অর্থাৎ বুধবার হবে হচ্ছে 81তম দিন। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 6। নাম্বার 6-এ বলা আছে log x4 equals -2 হলে x equals কত। তো এটা করলে আসবে হচ্ছে x to the power inverse 2 equals 4 বা 1 by x square equals 4 বা x square equals 1/4 বা রুট করলে x equals আসবে হচ্ছে 1/2। এই 1/2 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে 15 মিটার লম্বা একটা স্কেলের এক প্রান্তে 10 কেজি ওজন বাঁধা আছে, একই প্রান্ত হতে স্কেলের দৈর্ঘ্য 2:3 অনুপাতে একটি পেরেক লাগানো আছে, অপর প্রান্তে কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে। অর্থাৎ ঘটনাটা এমন যে এই হচ্ছে পুরোটা স্কেল, এই স্কেলের এখানে 2:3 অনুপাতে ভাগ করা আছে। স্কেলটা হচ্ছে টোটাল 15 মিটার, 15 মিটার হচ্ছে 3:2 অনুপাতে যদি ভাগ করা হয় তাহলে এক পাশে আসবে হচ্ছে 9, এক পাশে আসবে হচ্ছে 6 মিটার। তাহলে এদিকে হচ্ছে আমাদের 9 মিটার, এদিকে হচ্ছে 6 মিটার। এখন এখানে ওজন দেওয়া আছে হচ্ছে 10 কেজি, 10 কেজি। তাহলে এখানে কত ওজন দিলে ভারসাম্য থাকবে জিজ্ঞাসা করা হচ্ছে। তাহলে এখানে দেখেন 9 10 হচ্ছে 90, আর এখানে হচ্ছে 6, তাহলে 90কে 6 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 15। তাহলে এই 6 15 90, আর এই পাশে হচ্ছে 9 10 90। তাহলে আমাদের এই 15 কেজি হবে হচ্ছে ভারসাম্য করার জন্য ওজন 15 হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 22। নাম্বার 22-এ বলা আছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি 32 এবং অষ্টম পদটি 256 হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে nতম পদ হচ্ছে a q to the power n minus 1। তো এখানে বলা হচ্ছে পঞ্চম পদ, পঞ্চম পদ মানে হচ্ছে a q to the power 5 minus 1, পঞ্চম পদের সমান হচ্ছে 32। আর বলা হচ্ছে এখানে অষ্টম পদ অর্থাৎ a q to the power 8 minus 1 equals আসবে হচ্ছে 256। তাহলে এটা করলে আসবে হচ্ছে a q to the power 7 equals 256, এইটা আসবে হচ্ছে a q to the power 4 equals 32।
তাহলে a q to the power 7 divided by a q to the power 4, অর্থাৎ দুইটা সমীকরণ আমরা ভাগ করছি 32, এটা করলে পাওয়া যাবে হচ্ছে আমাদের 8, আর এটা করলে পাওয়া যাবে হচ্ছে q cube, q cube equals 8, তাহলে কিউ ইকুয়ালস আসবে হচ্ছে 2। এই 2 হবে হচ্ছে সাধারণ অনুপাত। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 23, নাম্বার 23-এ বলা আছে একটি ঘন একক সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? তো ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6s², এটা সমান সমান হচ্ছে আমাদের 48, আর ঘনকটির কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √3a। তো এটা আসবে হচ্ছে এ স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 6 8 48, বা এ ইকুয়ালস আসবে হচ্ছে √8, এটাকে লেখা যাবে হচ্ছে 2√2, আর কর্ণ হচ্ছে √3a, তাহলে √3 into 2 √2 equals আসবে হচ্ছে 2 √6। এই 2 √6 হবে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 35, নাম্বার 35-এ বলা আছে PQR ত্রিভুজে কোণ কিউ ইকুয়ালস 90 ডিগ্রি এবং কোণ পি ইকুয়ালস 2 কোণ আর হলে নিচের কোণটি সঠিক। তো এখানে PQR যদি একটা ত্রিভুজ আঁকি তাহলে এখানে হবে হচ্ছে এমন যে এই কিউ এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর কোণের ক্ষেত্রে বলা হচ্ছে কোণ পি ইকুয়ালস কোণ 2R, তাহলে একটা একটা দ্বিগুণ, অর্থাৎ এটা 90 ডিগ্রি হয়ে গেল। ত্রিভুজটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলে এইটা আর এটা মিলায় হবে হচ্ছে 90 ডিগ্রি এবং একটা একটা দ্বিগুণ, তাহলে 1:2 অনুপাতে হবে হচ্ছে কোণ দুইটি। তাহলে কোণ পি ইকুয়ালস হচ্ছে 2R, তাহলে আর হচ্ছে 30 ডিগ্রি আর এটা হবে হচ্ছে 60 ডিগ্রি, কারণ এই দুইটা মিলে হবে 90 ডিগ্রি আর এটা আছে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এইটা লিখতে পারবো হচ্ছে আমরা আর, এটা লিখতে পারবো হচ্ছে পি। এখন রেখা সম্পর্ক বের করতে বলা হচ্ছে। তো রেখা সম্পর্ক যখন আমরা বের করব তখন হচ্ছে যে 30 ডিগ্রির অপোজিট যে বাহু এটা হচ্ছে এক্স অনুপাত হিসেবে, 90 ডিগ্রির অপোজিট বাহু হচ্ছে 2x আর 60 ডিগ্রির অপোজিট বাহু হচ্ছে √3x, এটা আমরা জানি। তো এখন আমরা সম্পর্ক দেখলে দেখা যাবে PR equals হচ্ছে 2PQ, কারণ PQ হচ্ছে আমাদের এক্স আর এটা হচ্ছে 2x এর সমান, তাহলে PR equals 2PQ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 36, নাম্বার 36-এ বলা আছে x square plus 6x minus 27 smaller than 0 অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? তো আমরা ধরে নিব x square plus 6x minus 27 equal 0, বা মিডল টার্ম করলে আসবে হচ্ছে এক্স স্কোয়ার 3 নং 27 plus 9x minus 3x minus 27 equal 0।
বা এক্স কমন নিলে x plus 9 minus 3 common নিলে আসবে হচ্ছে x plus 9 equal 0, বা x plus 9 into x minus 3 equal 0। অতএব এক্স ইকুয়ালস হচ্ছে -9, x equals 3। এখন সংখ্যা রেখার ক্ষেত্রে আমাদের তিনটা, একটা হচ্ছে 9, 3, 3 এর চেয়ে বড়, এইদিকে 9 এবং 3 এর মাঝখানে একটা পার্ট, আর 3 এর চেয়ে ছোট একটা পার্ট, সরি -9 এর চেয়ে ছোট একটা পার্ট। তো -9 এর চেয়ে ছোট যদি হয় তাহলে আমরা দেখব এটা সিদ্ধ হয় কিনা। -9 এর চেয়ে যদি ছোট হয় তাহলে ধরেন -10, তাহলে -10 square plus 6 into -10 minus 27 0, বা এটাকে লেখা যাবে হচ্ছে 100 minus 60 minus 27 smaller than or equal 0, বা এটা আসবে হচ্ছে 13 smaller than or equal 0। তাহলে এটা তো সত্যি নয়, এটা হচ্ছে ফলস। তাহলে এই -9 এর চেয়ে ছোট এই জায়গাটা হবে না। তারপরে চলে আসি হচ্ছে -9 এবং 3 এর মাঝামাঝি একটা সংখ্যা আমরা ধরে নিই হচ্ছে 2, তাহলে 2 square plus 6 into 2 minus 27 smaller than 0, তাহলে আসবে হচ্ছে 4 plus 8 minus 27 smaller than 0, বা এটা করলে আসবে হচ্ছে 4 প্লাস 8 ইকুয়ালস হচ্ছে 12 আর মাইনাস 27, এটা করলে পাওয়া যাবে হচ্ছে -15, -15 smaller than 0। তাহলে এটা হচ্ছে ট্রু। তারপর আমরা করবো হচ্ছে 3 এর চেয়ে বেশি, ধরে নিই আমরা হচ্ছে 4, তাহলে 4 square plus 6 into 4 minus 27 smaller than or equal 0, তাহলে আসবে হচ্ছে 16 plus 24 minus 27 smaller than 0, এটা আসবে হচ্ছে 13 স্মলার দেন 0, তাহলে এইটাও ফলস। তাহলে শুধুমাত্র ট্রু হচ্ছে এইটা, অর্থাৎ এই জায়গাটুকু, এই জায়গাটুকু হলে উত্তর হবে হচ্ছে -9 3, অর্থাৎ -9 এবং 3 এর মধ্যে যত সংখ্যা আছে এগুলি এই অসমতাটাকে সিদ্ধ করে, সেক্ষেত্রে উত্তর হবে হচ্ছে -9 3, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 42, নম্বর 42-এ বলা আছে a x plus b y equals a square R b x minus a y equals a b, সমাধান কোনটি, অর্থাৎ এক্স ওয়াই এর মান বের করতে হবে। এখানে প্রথম সমীকরণকে আমরা গুণ করব হচ্ছে বি দ্বারা, দ্বিতীয় সমীকরণকে গুণ করব হচ্ছে এ দ্বারা, তাহলে এই সমীকরণটা দাঁড়াবে হচ্ছে a b x plus b square y equals আসবে হচ্ছে এ স্কোয়ার বি, আর এটা দাঁড়াবে হচ্ছে a b x minus a square y equals দাঁড়াবে হচ্ছে এ স্কোয়ার বি। তাহলে এই দুইটা সমীকরণ যদি আমরা বিয়োগ করি একটা থেকে আরেকটা, তাহলে পাওয়া যাবে হচ্ছে b square y minus a square y equals, এটা মাইনাস করলে 0 আসে।
বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 0। ওয়াই ইকুয়াল যদি 0 হয় তাহলে প্রথম সমীকরণে যদি আমরা মান বসাই a x plus b into 0 equals আসবে হচ্ছে এ স্কোয়ার, বা এ এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এ স্কোয়ার, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এ। তাহলে নির্ণয় সমাধান হবে হচ্ছে এ 0, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে এ 0। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 46, 46-এ বলা আছে একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোক 5টা কলা খেতে কত মিনিট সময় লাগবে? তো এটা একটা আইকিউ টাইপের কোয়েশ্চেন, এটা আসবে হচ্ছে 1। এখানে তারপর আমরা করে দিই একজন লোক একটা কলা খেতে লাগে হচ্ছে 1 মিনিট। এখন যদি পাঁচজন লোক একটা কলাই খাইতো তাহলে সময় লাগতো হচ্ছে 5 ভাগের 1 মিনিট, সময় কম লাগতো। আর পাঁচজন লোক 5টা কলা যদি খায় তাহলে সময় লাগবে হচ্ছে বেশি, ইন্টু 5 মিনিট, কাটাকাটি করলে আসবে হচ্ছে 1 মিনিট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরের প্রশ্ন নাম্বার 56, 56-তে বলা আছে একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 20, ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত? তো সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, পদসংখ্যা হচ্ছে এন, সাধারণ অন্তর হচ্ছে ডি। তাহলে চতুর্থ পদ আসবে হচ্ছে a plus 4 minus 1 into d, এটা আসবে চতুর্থ পদ। আর বলা হচ্ছে 12তম পদ, 12তম পদ আসবে হচ্ছে a plus 12 minus 1 into d। এই দুইটা পদের যোগফলের সমান সমান আসবে হচ্ছে 20, বা এটা আসবে হচ্ছে 2a plus এটা আসবে হচ্ছে 3d plus আসবে হচ্ছে 11d equals আসবে হচ্ছে 20, বা 2a plus 14d equals আসবে হচ্ছে 20। এখন বলা হচ্ছে যে 15 পদের যোগফল, 15 পদের যোগফলের সূত্র হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into d। তাহলে 15 পদ 15 by 2 twice a 2 into a plus 15 minus 1 into d equals আসবে হচ্ছে 15 by 2 twice a plus 14d। এখন twice a plus 14d হচ্ছে এক নং সমীকরণ থেকে 20 পেয়েছি আমরা, তাহলে 15 বাই 2 মান বসিয়ে পাবো হচ্ছে ইন্টু 20। এই যে এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 10, 15 আর 10 গুণ করলে আসবে হচ্ছে 150। এই 150 হবে হচ্ছে 15 পদের যোগফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 62, নাম্বার 62-তে বলা আছে নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? 1 √9, তারপরে 5 √49, তারপরে ডট ডট ডট। তো এটা হচ্ছে 1 √9 মানে হচ্ছে 3, তারপরে 5 √49 মানে হচ্ছে 7, তারপরে আসবে হচ্ছে 9, তারপরেরটা করলে আসবে হচ্ছে 11, তাহলে এরপরেরটা আসবে হচ্ছে 9, এরপরেরটা যদি করতে বলতো তাহলে আসবে হচ্ছে √121, তাহলে 9 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 65, নাম্বার 65-তে বলা আছে একটি থলিতে 3টি সবুজ ও 2টি লাল বল আছে, অপর একটি থলিতে 2টি সবুজ এবং 5টি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো, দুইটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? তো প্রথম যেটা আছে, প্রথমটার মধ্যে বল আছে হচ্ছে সবুজ আছে হচ্ছে 3টা, লাল আছে হচ্ছে 2টা। আর দ্বিতীয় যেটা আছে এটার মধ্যে সবুজ আছে হচ্ছে 2টা, লাল আছে হচ্ছে 5টা। এখন বলা হচ্ছে কমপক্ষে একটা সবুজ, মানে কোনো সবুজ না হওয়ার সম্ভাবনাটা বের করব, তখন সেটাকে 1 থেকে বিয়োগ করব, তাহলে আমাদের উত্তর বেরিয়ে আসবে। তাহলে আমরা বের করব হচ্ছে প্রথম থলিতে সবুজ নয় এমন বল এবং দ্বিতীয় থলিতে সবুজ নয় এমন বল। তো প্রথম থলিতে যদি সবুজ বল নয় এমন যদি হয় তাহলে কি আসতে হবে? সবুজ বাদে শুধুমাত্র লাল আছে, লাল বল আসতে হবে। তাহলে প্রথম থলিতে বল হচ্ছে মোট 5টা, 5টা থেকে ওই দুইটার মধ্যে আসতে হবে, এবং যেহেতু বলা আছে তাহলে এটা হবে হচ্ছে ইন্টু দ্বিতীয় থলি থেকে সবুজ বল বাদে আসতে হবে, তাহলে লাল বল আছে হচ্ছে 5টা, মোট বল আছে হচ্ছে 7টা, এই আসবে হচ্ছে সবুজ না হওয়ার সম্ভাবনা। তাহলে এইটা করলে আসবে হচ্ছে 7/2, এটা হচ্ছে সবুজ না হওয়ার সম্ভাবনা। এখন কমপক্ষে একটা সবুজ হওয়ার সম্ভাবনা বের করতে বললে আমাদের 1 থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলেই কমপক্ষে একটা সবুজ আসতে পারে, দুইটা সবুজ আসতে পারে, দুই জায়গা থেকে সবুজ আসতে পারে। তাহলে 7/5, এই 7/5 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 70, 70-এ বলা আছে একটি ট্রেন প্রতি সেকেন্ডে 100 ফুট বেগে চলছে, এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে 200 ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের 300 ফুট সামনে একটা স্তম্ভ লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তা স্তম্ভকে আঘাত করবে? তো এখানে রিলেটিভ ফোর্স যদি আমরা চিন্তা করি তাহলে ট্রেনের গতিবেগ হচ্ছে 100 ফুট আর গুলির গতিবেগ হচ্ছে 200 ফুট, তাহলে 300 ফুট যাবে হচ্ছে 1 সেকেন্ডে, আর লক্ষ্য বস্তু যেটা আছে সেটাও 300 ফুট দূরে, তাহলে সময় লাগবে হচ্ছে 1 সেকেন্ড। এই 1 সেকেন্ড হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 76, 76-এ বলা আছে m equals a b 1 2 এবং n equals 1 2। জিজ্ঞাসা করা হচ্ছে n minus m, n হচ্ছে 1 2 মাইনাস m হচ্ছে a b 1 2।
এটার নিয়ম হচ্ছে কমনগুলো প্রথম সেট থেকে বাদ, কমন হচ্ছে 1 2, প্রথম সেট থেকে বাদ যাবে, এখান থেকে বাদ যাবে, তাহলে থাকবে কি ফাঁকা সেট। এই ফাঁকা সেট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 84, 84-তে বলা আছে দুটি সংখ্যার লসাগু 4x³ plus 12x² minus 16x minus 48, গসাগু 2x plus 4, একটি সংখ্যা 4x² plus 20x plus 24 হলে অপরটি কত? তো একটা সংখ্যা যদি আমরা ধরি, সংখ্যা ইকুয়ালস আসবে হচ্ছে লসাগু ইন্টু গসাগু ডিভাইড বাই হচ্ছে একটি সংখ্যা। তাহলে লসাগুর ক্ষেত্রে আমাদের হচ্ছে 4x³ plus 12x² minus 16x minus 48, গসাগু আছে হচ্ছে 2x plus 4, আর একটি সংখ্যা যেটা সেটা আছে হচ্ছে 4x² plus 20x plus 24। তাহলে এখান থেকে যদি আমরা কমন নেই, 4x² common নেই, তাহলে আসবে হচ্ছে x plus 3 minus 16 common নিলে আসবে হচ্ছে x plus 3, আর এটা 2 কমন নিলে আসবে হচ্ছে x plus 2। নিচে আমরা 4 কমন নিব, আসবে হচ্ছে x² plus 5x plus 6। তাহলে উপরে করলে আসবে হচ্ছে 4x² minus 16 into x plus 3 into 2 into x plus 2। নিচে যদি আমরা মিডল টার্ম করি তাহলে পাবো হচ্ছে x² plus 3x plus 2x plus 6। এটা থেকে 4 কমন নিলে আসবে হচ্ছে x² minus 4 আর x plus 3 into 2 into x plus 2, আর এখানে আসবে হচ্ছে 4। এটা করলে পাওয়া যাবে x common নিলে x plus 3 plus 2 common নিলে আসবে হচ্ছে x plus 3। তাহলে 4 4 কাটা, x² minus 4, এইটা আসবে হচ্ছে x plus 3 into 2 into x plus 2, আর নিচে আসবে হচ্ছে x plus 2 into x plus 3। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, থাকবে হচ্ছে 2 into x² minus 4। এই 2 into x² minus 4 হবে হচ্ছে অপর সংখ্যাটি, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 87, 87-তে বলা আছে একটি বাক্সে 4টা লাল, 3টা নীল এবং 2টা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? তাহলে এখানে লাল বল আছে হচ্ছে আমাদের 4টা, নীল বল আছে হচ্ছে আমাদের 3টা, হলুদ বল আছে হচ্ছে আমাদের 2টা, সবুজ বল আছে হচ্ছে আমাদের একটা। তো বলা হচ্ছে কমপক্ষে কয়টা বল তুললে অন্তত একটা লাল বল থাকবে, একটা লাল বল থাকবেই। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের কপাল খুবই খারাপ, লাল বল সবার পরে আসবে। তাহলে হলুদ বল আসবে, সবুজ বল আসবে, হলুদ বল আসবে, নীল বল আসবে, তারপর একটা লাল বল আসবে। তাহলে 3 + 2 + 1, এই 3 4 5 6টা, তারপর একটা লাল বল আসবে একটা। অর্থাৎ এই মোট 7টা বল নিলে অবশ্যই একটা লাল বল আসতে হবে, কারণ এছাড়া আর উপায় নাই আসার, কারণ আমরা সব বল নিয়ে নিছি, এখন আসলে লালই আসতে হবে। সেই কনসেপ্টে এটার উত্তর হবে হচ্ছে 7। তারপরে প্রশ্ন নাম্বার 93। নাম্বার 93-তে বলা আছে একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হইলেও বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? বইটির ক্রয় মূল্য ধরে নেই হচ্ছে 100x টাকা, 10% ক্ষতিতে বিক্রয় করা হইলে বিক্রি হবে হচ্ছে 90x টাকা, আর বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে লাভ হতো হচ্ছে 5%, অর্থাৎ 105x টাকায় বিক্রি হতো। তাহলে যে ডিফারেন্স আছে এটা হচ্ছে 15x টাকা ডিফারেন্স, এই ডিফারেন্সের জন্য হয় হচ্ছে 60 টাকা ডিফার। তাহলে x equals আসবে হচ্ছে 60/15 ইকুয়ালস আসবে হচ্ছে 4। তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100x, 100x মানে হচ্ছে 100 ইন্টু 4 ইকুয়ালস আসবে হচ্ছে 400। এই 400 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 99। নাম্বার 99 বলা আছে একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকের অর্ধেক। তো একটা লোহার গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, আর কিউবের জায়গায় আমরা ধরে নিই হচ্ছে 2 কিউব, আর এর অর্ধেক যদি হয় তাহলে আসবে হচ্ছে 4/3 পাই 1 কিউব, অর্থাৎ অর্ধেক ব্যাসার্ধের। তো এটা করলে আসবে হচ্ছে 4/3 পাই 8, আর এটা দেখেন 4/3 পাই 1 কিউব মানে হচ্ছে 1, কাটাকাটি করলে আসবে হচ্ছে 8, অর্থাৎ 8টা তৈরি করা যাবে, অর্থাৎ 8 গুণের সমান হবে। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 100। নাম্বার 100-তে বলা আছে একটা ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? তো এখানে আমরা প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং তৃতীয় কোণ বলা হচ্ছে প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে দ্বিতীয় কোণ যদি 2x হয় প্রথম কোণ হবে হচ্ছে x, আর তৃতীয় কোণটা হবে হচ্ছে দুই কোণের বিয়োগফলের 3 গুণ, অর্থাৎ 2x minus x into 3, এটা আসবে হচ্ছে 3x। এখন বলা হচ্ছে দ্বিতীয় কোণটা কত, তাহলে x plus 2x plus 3x equals আসবে হচ্ছে 180 ডিগ্রি, বা 6x equals আসবে হচ্ছে 180 ডিগ্রি, বা x equals আসবে হচ্ছে 30 ডিগ্রি। আমাদের জানতে চাওয়া হয়েছে দ্বিতীয় কোণ কত, দ্বিতীয় কোণ হচ্ছে 2x এর সমান, তাহলে 2x equals 2 into 30 আসবে হচ্ছে 60 ডিগ্রি। এটি প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।